স্ক্রিনে দেখানো এই তিনটি অপশন আপনি যদি অফ না করেন তাহলে আপনার সেটে থাকা ছবি, কন্টাক্টস ইত্যাদি বিভিন্ন মাধ্যমে চলে যেতে পারে।
এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে রাখতে পারেন।
কিভাবে এই সেটিংটি করবেন অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখুন, তাহলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন।
ধন্যবাদ।
কিভাবে এই কাজটি করবেন তার জন্য আপনি আপনার ফোনের চলে আসবেন। ফোনে এসে আপনার ফোনের যে সেটিং আছে সেই সেটিং অপশনটি খুঁজে নিতে হবে। আমি আমার ফোনের সেটিং অপশনটি খুঁজে নিলাম, আমি রেড মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যে আপনি এখান থেকে গুগল লেখাটি খুঁজে বের করবেন। সেটিংয়ের ভিতর অনেকগুলো অপশন থাকবে, সেখান থেকে আপনি গুগল লেখা যে আইকন আছে সেটি খুঁজে বের করবেন। এই যে গুগল লেখা আইকন, এটিতে ক্লিক দেবেন। এটিতে ক্লিক দিলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। সেখান থেকে আপনি কিছু সময় ওয়েট করবেন। এরপর ওয়েট করার পর আপনার অল সার্ভিসে ক্লিক দেবেন। অল সার্ভিসে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি নিচে চলে যাবেন। নিচে চলে যেয়ে আপনি এখান থেকে পেয়ে যাবেন পার্সোনালাইজ ইউজিং শেয়ার ডাটা। এটি নিশ্চয়ই দেখতে পারছেন, আমি রেড মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি। পার্সোনালাইজিং ইউজিং ডাটা, এটিতে ট্যাপ দিতে হবে। পার্সোনালাইজিং ইউজিং ডাটা, এটিতে ট্যাপ দিলে, এটি আমি রেড মার্ক দিয়ে দেখিয়ে দিলাম, এটিতে ট্যাপ দিতে হবে। এটিতে ট্যাপ দিলে আপনি এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে আপনার যে গুরুত্বপূর্ণ অপশান যেটি হলো গুগল এবং এক্সটার্নাল মিডিয়া এবং ডিভাইস কন্ট্যাক্ট, এই তিনটি অপশান আপনার অফ করে দিতে হবে। না হলে আপনি যে কোনো ধরনের বিপদে পড়তে পারেন, কারণ এখান থেকে আপনার যে কোনো ছবি বা যে কোনো ভিডিও বা যে কোনো ফাইল যে কোনো সময় চুরি হয়ে যেতে পারে, যেটি আপনার জন্য খুবই মারাত্মক ক্ষতিকর বিষয় হয়ে যাবে। এর জন্য আপনি এগুলো অফ করে রাখবেন। এগুলোর পরে ট্যাপ দিলে এগুলো দ্রুতই অফ হয়ে যাবে। যেমন এক্সটার্নাল মিডিয়া, এটির পরে ট্যাপ দিলে এটি অফ হয়ে যাবে। ডিভাইস কন্ট্যাক্ট এটি অফ করলাম, এক্সটার্নাল মিডিয়া এটি অফ করলাম এবং গুগল এটি অফ করলাম। এগুলো অফ করলে আপনার কাজ শেষ হবে। অর্থাৎ আপনি এভাবে সহজে সেফ থাকতে পারবেন, আপনার তথ্য আর সহজে চুরি হবে না এবং আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বার এবং আপনার ফোনে থাকা যে কোনো ফাইল সহজে চুরি হবে না। এবং এরকম ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার আইডিকে ফলো দেবেন, আর চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবাইকে জানানোর জন্য বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ। এরকম ভিডিও যদি আপনি নিয়মিতভাবে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো যে বাটনটি আপনি দেখতে পারছেন সেটি করে রাখুন, তাহলে পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও আপনার সামনে যে হাজির হবে, তাহলে আপনারই উপকার হবে ফলো বা সাবস্ক্রাইব করে রাখলে। ধন্যবাদ।